ঈদ উপলক্ষে ধামাকা অফার, 4 চাকা কিনলে স্মার্টফোন সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি দিচ্ছে এনামুল কারবাজার, ডোমকলের এনামুল কারবাজার। স্মার্টফোন সম্পূর্ণ ফ্রি। আর ফ্রি পাচ্ছেন কত টাকার গাড়িতে শুনবেন? এই যে গাড়িটা দেখছেন, কত টাকায় নেবেন? ৭৫,০০০ টাকা। হ্যাঁ, ৭৫,০০০ টাকায় গাড়ি নেবেন, সঙ্গে স্মার্টফোন সম্পূর্ণ ফ্রি। এনামুল কারবাজার।
ইন্ডিয়ান তেল পাম্পের পেছনে ডোমকল এনামুল কারবাজার, মাত্র ৭৫,০০০ টাকা, তার একটা মোবাইল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, পরের গাড়ি দেখবো, এই যে ব্লু বিউটি, এটা কি গাড়ি আছে?
অল্টো 800, 800, 1,৫৫,০০০ টাকা দাম, তার সঙ্গে মোবাইল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কত টাকায় দেবেন? ১,৫৫,০০০ টাকা দিয়েও আপনি মোবাইল পাবেন এই অল্টো 800-এ। আসুন পরের গাড়ি আমরা দেখবো। গোটা মুর্শিদাবাদ জেলায় ইকো পাবেন না, সেই ইকো কালেকশন পাবেন এই এনামুল কার বাজারে। এই যে দেখছেন পর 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 এখানে দেখতে পাচ্ছেন এক একটা ইকো। হ্যাঁ, আজ ইকো দেখা শুরু করি। হ্যাঁ, আচ্ছা,
2023-এর গাড়ি, এটা 4,65,000 টাকা দাম। 2023-এর গাড়ি 4,65,000 দাম, তার সঙ্গে থাকবে মোবাইল ফ্রি।
2023-এর গাড়ি। পরের ইকো আমরা আবার দেখবো। হ্যাঁ বলুন।
এটা 20 সালের গাড়ি, এলপিজি পারমিশন, 30 অব্দি ট্যাক্স, এসি, 4,20,000 টাকা দাম, তার মধ্যে মোবাইল ফ্রি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এনামুল কারবাজার ডোমকল, পুরাতন ইন্ডিয়ান তেল পাম্পের পেছনে এনামুল কারবাজার।
হ্যাঁ হ্যাঁ, এনামুল কার বাজার ডোমকলে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন একের পর এক গাড়ি। এই গাড়িটা এসি আছে, তাই তো? তাই বললেন?
হ্যাঁ, সব
হ্যাঁ, পরের গাড়ি, এটা কি গাড়ি?
এটা ইকো গাড়ি, 2017-র গাড়ি, 2017 গাড়ি, 27 অব্দি ট্যাক্স, গাড়ির পেপার্স একদম অলরেডি সব ঝাকাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাক্কা।
হ্যাঁ, ঝাকাস পেপার্স, 2017 সালের গাড়ি, 27 অব্দি ট্যাক্স, 3,10,000 টাকা দাম।
দাম কত? হ্যাঁ, 3,10,000 টাকা দিয়ে আপনি ইকো পাচ্ছেন এবং এই গাড়ি নিয়ে গিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তার কারণ ইকো গাড়ি সবাই ব্যবহার করে জানেন।
মোবাইল ফ্রি এটাও।
হ্যাঁ, মোবাইল তো অবশ্যই পাবেন এই ঈদের সময় আপনি গাড়ি কিনলেই মোবাইল পাবেন। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। বলুন, এই গাড়ি কি আছে?
এটা কুইড 2016-র গাড়ি, কুইড 2016 গাড়ি, 1,80,000 টাকা দাম, তার সঙ্গে মোবাইল ফ্রি।
হ্যাঁ,
এনামুল কারবাজার ডোমকল।
এনামুল কার বাজার লেখা আছে, পুরো এটা আমবাগান, আমবাগানের মধ্যে হচ্ছে পুরো শোরুম। এবার পরপর আপনাদের দেখাবো, সুমো দেখাবো, বোলেরো দেখাবো, স্করপিও দেখাবো, সব আছে ভেতরে। আসুন ভেতরে কি আছে দেখি। এবার ওয়াগনার দেখবো। হ্যাঁ, এই ওয়াগনার কি আছে?
2011-র লাস্টের গাড়ি, ডিসেম্বরের লাস্টের ট্যাক্স, ফুল অরিজিনাল প্রিন্ট, অর্গানার সাই, top model, power steering, sensor, power window, A to Z লাগানো আছে গাড়িতে, মিউজিক সিস্টেম কোম্পানি ফিটিং, মাত্র 1,80,000 টাকা দাম, সঙ্গে একটি মোবাইল ফ্রি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু আছে একদম। হ্যাঁ, এই ওয়াগনার 1,80,000 টাকা দিয়ে পাবেন এবং অবশ্যই একটা মোবাইল ফ্রি পাবেন যদি আপনি এনামুল কার বাজারে আপনি গাড়ি নেন। এই 1,80,000 টাকা দিয়ে আপনি একটা গাড়ি পাচ্ছেন, 4 চাকা এবং একটা বড় গাড়ি, আপনার পরিবারের সকলকে চাপাতে পারবেন। সঙ্গে ঈদ উপলক্ষে একটা গিফট পাচ্ছেন মোবাইল। এর গাড়ি আমরা দেখবো। হ্যাঁ, এই গাড়ি কি আছে?
এটা 2010-এর গাড়ি, অর্গানার 2010-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, ফিটনেস 30 সাল অব্দি আছে।
হ্যাঁ,
1,40,000 টাকা দাম, তার মধ্যে মোবাইল ফ্রি।
এটা আরও কম, 1,40,000 টাকা দিয়ে ওয়াগনার। ওয়াগনারের সঙ্গে পাচ্ছেন একটা মোবাইল সম্পূর্ণ বিনামূল্যে। পরের গাড়ি আমরা দেখব।
আর একটা অর্গানার LPG permission, life time tax, 27 অব্দি সিএফ, 1,40,000 টাকা দাম, এনামুল কারবাজার ডোমকল, এনামুল কারবাজার, মোবাইল ফ্রি, এই গাড়ির সাথেও মোবাইল ফ্রি।
এই গাড়িও মোবাইল ফ্রি। এই ওয়াগনারে নাকি আপনার এলপিজি কানেকশন আছে, অর্থাৎ এলপিজিতে আপনি চালাতে পারেন।
হ্যাঁ,
আসুন এবং গাড়ি বাড়ি নিয়ে যান, তার কারণ হচ্ছে আপনি মাইলেজ পাবেন চোখ ধাঁধানো। আপনি যা চাইছেন মাইলেজ সেই রকমই পাবেন। একটা বাইকে যেমন মাইলেজ পান সেই রকম মাইলেজ হবে এই ওয়াগনারে। আসুন এবং আপনি গাড়ি বাড়ি নিয়ে যান, তার কারণ 1,40,000 টাকা দিয়ে আপনি পাচ্ছেন একটা মোবাইল ফ্রি পাচ্ছেন, স্মার্টফোন পাচ্ছেন এনামুল কারবাজারে, যেটা একটা বাইকের দামও হয় না সেই গাড়ি। আসুন এবং নিয়ে যান।
2015 গাড়ি, মারুতি ভ্যান, এলপিজি পারমিশন, 30 অব্দি ট্যাক্স, নদিয়া নাম্বার, 1.5 লক্ষ টাকা দাম, মাত্র 1.5 লক্ষ।
নদিয়ার নাম্বার, অবশ্যই ভিআইপি নাম্বার 1100। এই গাড়ি 1 লক্ষ কত বললেন?
1,50,000 টাকা দাম, তার মধ্যে মোবাইল ফ্রি,
মোবাইল তো ফ্রি পাবেনই, 1,50,000 টাকা দিয়ে নিয়ে যান এবং ভাড়া খাটান। চলুন এবার একটা কমার্শিয়াল গাড়ি দেখা যাক। হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে গাড়ি, হ্যাঁ, এবং সেটা সুমোর মতো গাড়ি এবং সেটা কমার্শিয়াল গাড়ি, সে গাড়িও পাওয়া যায় এনামুল কার বাজারে। জিরো ডাউন পেমেন্টে দেবেন তাই তো?
পুরো জিরো ডাউন পেমেন্ট।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, আপনি দেখেন 3,10,000 টাকার দাম, 18 মডেল, 18 সালের গাড়ি, 2018 সালের গাড়ি, মোবাইল ফ্রি, জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ, কত দাম? কত সালের গাড়ি? আচ্ছা, তার মানে
অরিজিনাল প্রিন্ট, একদম ফুল গোটা গাড়ি অরিজিনাল প্রিন্ট।
টাকাও দেবেন না, আপনি গাড়ি নিয়ে যাবেন, স্মার্টফোন নিয়ে যাবেন, ঈদে আপনার পরিবারের হাতে তুলে দেবেন। এরপর স্করপিও, হ্যাঁ, S4 পাওয়া যাচ্ছে এনামুল কারবাজারে। হ্যাঁ,
2014 ডিসেম্বরের গাড়ি, 2029 ডিসেম্বর পর্যন্ত tax up to date, S4 model, মাত্র 6,60,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি লোন হবে?
অ্যাভেলেবল 6 লাখ টাকায় লোন হবে, 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা লোন হবে আরামসে।
আচ্ছা, তার মানে ডাউন পেমেন্ট কত হলে হবে?
যে কোনো 50-70 ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। হ্যাঁ, তার সঙ্গে মোবাইল ফ্রি, তার সঙ্গে একটা মোবাইল গিফট।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল তো পাওয়া যাবে। হ্যাঁ
ঈদ উপলক্ষে রমজান মাস, সেজন্য প্রত্যেকটা গাড়ি ক্রয়ের উপর একটা মোবাইল গিফট।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সঙ্গেই মোবাইল ফোন, স্মার্টফোন ফ্রি পাবেন। আর এই গাড়ি যদি আপনি নিয়ে যান 50 থেকে 60 হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট করবেন, নিয়ে যান এই ঈদের সময় এবং আপনার পরিবারকে চাপান, সঙ্গে ভাড়া গাড়ি হিসাবে আপনি চালান।
বোলেরো 7 সিটার গাড়ি, 2008-এর মডেল, 28 অব্দি ট্যাক্স, 28 অব্দি সেফ, মাত্র 1.5 লক্ষ টাকা দাম, তার মধ্যে মোবাইল ফ্রি আছে। এনামুল কারবাজার ডোমকল।
বলেরও 1.5 লক্ষ টাকা। হ্যাঁ, এতটাই কম দামে পাওয়া যাচ্ছে। আসুন, দেখুন, গাড়ি বাড়ি নিয়ে যান, ঈদের সময় চাপুন, সঙ্গে মোবাইল গিফট দেন আপনার পরিবারকে। পরের গাড়ি আমরা দেখবো। হ্যাঁ, এই গাড়ি কি আছে?
2015 ডিসেম্বরের সেলেরিও, অরিজিনাল প্রিন্ট, তার সাথে পেয়ে যাবেন অল ফিচার্স, সেন্সার থেকে আরম্ভ করে লেদারের সিট কভার, চারটে টায়ারই অলমোস্ট নতুন। সেলেরিও সম্বন্ধে মার্কেটে পাঁচটা জায়গায় জানবেন, তারপর এনামুল কারবাজারে আসবেন। এই গাড়ি একদম চ্যালেঞ্জিং প্রাইসে হতে চলেছে আজকে। 2015 ডিসেম্বরের গাড়ি মাত্র 2,55,000 টাকায়, সঙ্গে একটা মোবাইল ফ্রি।
2,55,000 টাকা দিয়ে গাড়ি এই এনামুল কার বাজারে পাওয়া যাচ্ছে। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। পরের গাড়ি আমরা দেখবো। হ্যাঁ,
i10 sports, 2010-এর, 30 সাল পর্যন্ত all paper update, bumper to bumper original প্রিন্টের সাথে 1,60,000 টাকায় স্পোর্টস, তারপর আবার 1,60,000 টাকায় সঙ্গে একটা মোবাইল ফ্রি। অরিজিনাল প্রিন্টের গাড়ি 1,60,000 টাকায় কোনো জায়গায় পাবেন না। পাঁচ জায়গায় জানুন, তারপর এনামুল বাজারে আসুন।
i10 sports, i10 sports পাওয়া যাচ্ছে 1,60,000 টাকা দিয়ে এনামুল কারবাজারে, এবং সঙ্গে একটা মোবাইল ফোন, একদম স্মার্টফোন, সেই ফোন ফ্রিতে পাওয়া যাচ্ছে এনামুল কারবাজারে। এখানে একটা গাড়ি ইতিমধ্যে বুক হয়েছে এবং সেটা ডেলিভারি হচ্ছে, এবং সেই ডেলিভারি আমরা দেখতে পাচ্ছি বালেনো গাড়ি উনি কিনলেন। হ্যাঁ, আপনি গাড়ি কিনলেন, তাই তো?
হ্যাঁ, আমি এই গাড়িটা নিলাম।
তাই আজকে মোবাইল ফ্রি পাবেন তো?
হ্যাঁ, মোবাইল দিচ্ছে আমাকে।
মোবাইল দিচ্ছে, মোবাইল দিচ্ছে।
মোবাইল দিচ্ছেন, কত টাকায় বিক্রি করলেন?
2024 সালের গাড়ি 6.5 লাখ টাকায় বিক্রি করলাম। হ্যাঁ
দেন আমরা দেখবো মোবাইল করার জন্য। হ্যাঁ, স্মার্টফোন, অর্থাৎ উনি পেলেন এটা এমআইয়ের A3X, এই স্মার্টফোন উনি।
মোবাইলটা পাই আমি খুব খুশি। আমার গাড়িও খুব ভালো হয়েছে, এদের ব্যবহার খুব ভালো। এখানে আসুন, আপনারাও গাড়ি নিয়ে যান, মোবাইল নিয়ে যান।
এনামুল ভাইকে এলাকার সবাই চেনে, সমস্ত মানুষই চেনে, উনি কিন্তু ফেমাস। সেই এনামুল কারবাজার ব্যাকগ্রাউন্ডে দেখছেন একটা আমবাগানের মধ্যে পুরা ওনার কারবাজার, এবং সেই কারবাজারে বিভিন্ন গাড়ি আমি দেখছিলাম। এবং যখন উনি শুনেছেন আমি ভিডিও করতে এসেছি, উনি নিজে থেকে এবার একটা করে সবাইকে স্মার্টফোন সম্পূর্ণ ফ্রিতে দেবেন, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে, প্রতিটা গাড়িতে একটা করে স্মার্টফোন।
কি বলবেন সাধারণ যারা কাস্টমার যারা আসবে আপনার কাছে গাড়ি কিনবে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত যতগলা লোক আসবে ততগুলা লোকই আমাদের মধ্যে কোনো সমস্যা নাই। আমাদের মধ্যে টাকা যদি বুকিং করে মোবাইলে তাও সমস্যা নাই, যদি ডেলিভারি করতে হয় বাড়িতে গিয়ে তাও ডেলিভারি করবো, তাও কোনো সমস্যা নাই ডেলিভারি হতে।
আচ্ছা, ডোমকলে আপনার পুরো অ্যাড্রেসটা বলুন।
হ্যাঁ, এনামুল কারবাজার ডোমকল ইন্ডিয়ান তেল পাম্পের পেছনে।
আচ্ছা,
হ্যাঁ, আমাকে অনেক লোকই চেনে, 30 বছর ব্যবসা করছি, গাড়ি ব্যবসা। আর আর কি বলবো?
হ্যাঁ, ফেমাস লোক, 30 বছর ব্যবসা করছেন গাড়ির, এবং এই ডোমকলে এখানে আসুন। দাম আপনারা দেখলেন যে কম দামে এবং জিরো ডাউন পেমেন্টও কিছু গাড়ি আছে। অর্থাৎ ঈদের সময় যারা মনে করছেন আপনার পরিবারকে, আপনার পরিবারের সদস্যদের চার চাকায় চাপাবো, চার চাকা চাপানোর স্বপ্ন দেখেন, একবার চলে আসুন এই ডোমকলে এবং এনামুল কারবাজার থেকে একটা গাড়ি নিয়ে যান। সঙ্গে যদি আপনার সন্তান থাকে বা আপনার পরিবারের অন্য সদস্যদের হাতে একটা স্মার্টফোনও কিন্তু তুলে দিতে পারবেন, সম্পূর্ণ বিনা পয়সায় পাওয়া যাচ্ছে। অর্থাৎ আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান এই ঈদের সময়। মুর্শিদাবাদের ডোমকল থেকে স্বপন কারিকর, Murshidabad Today.